ফাআখাযা হাজারান ফাকাল আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিবি আহাব্বা ইলাইকা মিন আমরিস সাহিরি ফাকতুলহু হাদিহি দাব্বা।
حجرا فقال إليك من أمر الساحر فاقتله هذه الدابة।
ওগো আল্লাহ, সাহেরের চাইতে যদি রাহেব ধর্মে পারদর্শী ওই ব্যক্তি যদি আপনার কাছে ভালো হয়, তাহলে আপনি এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত প্রাণীটাকে আপনি মেরে ফেলবেন।
ওগো আল্লাহ, সাহেরের রাহে ধর্মে পারদর্শী ব্যক্তি যদি আপনার কাছে ভালো হয়, তাহলে আপনি এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত প্রাণীটাকে আপনি মেরে ফেলবেন।
হাত্তা ইয়ামদিন নাস, যাতে করে মানুষেরা চলাফেরা করতে পারে, রাস্তা যেন উন্মোচিত হয়ে যায়, রাস্তা যেন পরিষ্কার হয়ে যায়।
যাতে করে মানুষেরা চলাফেরা করতে পারে, রাস্তা যেন উন্মোচিত হয়ে যায়, রাস্তা যেন পরিষ্কার হয়ে যায়।
এই কথা বলে যখন পাথর নিক্ষেপ করলো, ফাকাতালাহা, এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত প্রাণীটা মারা যায়।
কথা বলে যখন পাথর নিক্ষেপ করলো, ফাকাতালাহা, এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত পানিটা মারা যায়।
সুবহানাল্লাহ। ওয়ামাদান্নাস, সাথে সাথে রাস্তা যখন পরিষ্কার হয়ে গেল, মানুষেরা চলাচল শুরু করলো।
সাথে সাথে রাস্তা যখন পরিষ্কার হয়ে গেল, মানুষেরা চলাচল শুরু করলো।
যখন এই ঘটনা ঘটে গেল, জনসম্মুখে মানুষের কাছে সংবাদ পৌঁছে গেল, এই বালক অনেক কিছু পারে, অসাধ্যকে সাধন করেছি, এই বালক কুষ্ঠ রোগীকে ভালো করতে পারে, অন্ধ ব্যক্তিকে চোখে পাওয়ার দিতে পারে, চোখ ভালো করতে পারে, সব দিকে চলে গেল।
ঘটনা ঘটে গেল, মানুষের কাছে সংবাদ পৌঁছে গেল, এই বালক কিছু পারে, অসাধ্য সাধন করেছি, এই বালক কুষ্ঠরোগীকে ভালো করতে পারে, অন্ধ ব্যক্তিকে চোখে পাওয়ার দিতে পারে, চোখ ভালো করতে পারে, সব দিকে চলে গেল।
এই কথা বলার পরে যখন মানুষের কাছে সংবাদ চলে গেল, রাজদরবারের একজন মন্ত্রী ছিল, তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল।
বলার পরে যখন মানুষের কাছে সংবাদ চলে গেল, রাজদরবারের একজন তার হয়ে গিয়েছিল।
ওই মন্ত্রী মোটা অঙ্কের হাদিয়া নিয়ে বালকের কাছে আসে বলল, বালক, শুনেছি তুমি নাকি অনেক বড় জাদুকর হয়ে গেছো, তুমি অনেক বড় জাদুবিদ্যা পারদর্শী, তোমার কাছে আমি আবেদন।
ওই মন্ত্রী হাদিয়া নিয়ে বালকের কাছে বালক, তুমি নাকি অনেক বড় জাদুকর হয়ে গেছো, অনেক বড় জাদুবিদ্যা পারদর্শী, তোমার কাছে আমি আবেদন।
ফাসামিয়া জালিসাল লিল মালিকি, মালিক এই কথা শুনে কানা কদ আমিয়া, সে যেহেতু অন্ধ ছিল, ফাতাহু বিহাদায়া কাসীরা, অনেকগুলো হাদিয়া নিয়ে আসলো আর বলল, আমার চোখের পাওয়ার তুমি দিয়া দাও, সুস্থ করে দাও।
মালিক এই কথা শুনে কানা কদ আমিয়া, সে যেহেতু অন্ধ ছিল, নিয়ে আসলো আর আমার দিয়া দাও, দাও।
বালক ডাক দিয়া বলে, বাদশার অমন্ত্রী মহোদয়, সুস্থ করার মালিক আমি না, আমি কাউকে সুস্থ করতে পারি না, সুস্থ তো তিনি করেন যিনি আপনার মালিক, আমার মালিক আল্লাহ, তিনি আপনাকে সুস্থ দান করবেন।
বাদশাহ মহোদয়, মালিক আমি না, আমি কাউকে সুস্থ করতে পারি না, সুস্থ তিনি করেন আপনার মালিক আল্লাহ, তিনি আপনাকে সুস্থ দান করবেন।
আল্লাহর উপরে বিশ্বাস করুন আর ঈমান গ্রহণ করুন, আল্লাহ আপনার চোখের পাওয়ার ফিরাইয়া দিবেন।
আল্লাহর উপরে বিশ্বাস করুন, ঈমান গ্রহণ আল্লাহ আপনার চোখের পাওয়ার ফিরাইয়া দিবেন।
ওই মন্ত্রী যখন কালিমা পড়ল, ঈমান গ্রহণ করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পাওয়ার ফিরাইয়া দিলেন, পরিপূর্ণ সুস্থ হয়ে যায়।
ওই মন্ত্রী যখন গ্রহণ করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পাওয়ার ফিরাইয়া দিলেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ব্যাপারে মুসলিম শরীফের ভিতরে দীর্ঘ হাদিস, লম্বা একটি ঘটনা উল্লেখ করা হয়েছে।
এই ব্যাপারে মুসলিম শরীফের ভিতরে দীর্ঘ হাদিস, করা হয়েছে।
মুসলিম শরীফের 3005 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের 3005 নম্বর হাদিসের বর্ণনা, হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি সাহাবা ইকরামদেরকে লক্ষ্য করে বলেন, কানা মালিকুন ফি মান কানা ক্বাবলাকুম, ও সাহাবীরা, তোমাদের পূর্বে যুগের একজন বাদশা ছিল।
সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, কানা মালিকুন ক্বাবলাকুম, সাহাবীরা, তোমাদের বাদশা ছিল,
ওয়া কানা সাহিরুন, ওই বাদশার একজন জাদুকর ছিল যে বাদশার কাজ করত। ফালাম্মা কাবীরা ক্বালা লিল মালিক ইন্নী কদ কাবীরতুম। যখন ওই জাদুকর বার্ধক্যে উপনীত হল, তখন বাদশাকে ডাক দিয়া বলে, ও বাদশাহ, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, কোন সময় মরে যাই বলা যায় না। ফাবাস ইলাইয়া গুলামান আলিমুহু সিহরা, আমাকে একটা বালক দেন, বালকটাকে আমার যেই সম্পদগুলো আছে সেগুলো তাকে প্রশিক্ষণ দিব। আমার যে বিদ্যা আছে এই বিদ্যাগুলোকে বালককে আমি প্রশিক্ষণ দিব, এমন একজন মেধাবী বালক আমি চাই। ফাবাআসা ইলাইহি গুলামান ইউআল্লিমুহু, এবার বাদশা তার কাছে একটা গোলাম পাঠায়া দিল। ওই গোলামকে জাদুবিদ্যা শিখায়। ফাকানা ফি তরিকিহি ইযা সালাকা রাহিবুন, ওই বালক যখন রাস্তা দিয়া যায় তার উস্তাদের কাছ থেকে জাদুবিদ্যা শিখার জন্য রাস্তায় একজন রাহেবের সাথে, খ্রিস্টান পাদ্রীর সাথে দেখা হয়ে গেল, মোলাকাত হয়ে গেল। ফাকাদা ইলাইহি, ওই খ্রিস্টান পাদ্রীর মজলিসে বালকটা বসে গেল। ওয়াসামিআ কালামাহু ফাআজাবাহু, তার কথাগুলো শ্রবণ করলো, বড় আশ্চর্য হয়ে গেল। ফাকানা ইযা আতাস সাহিরা মাররা বিররাহিবি ওয়া কাআদা ইলাইহি, যখন ওই সাহেরের কাছে বিদ্যা শিখার জন্য যায়, তখন ওই বালকটা, ওই রাহেব, ওই খ্রিস্টান পাদ্রীর কাছে বসে যায় তার কথাগুলো শুনে। এখন যখন ওই পাদ্রীর কাছে বসে, জাদুকরের কাছে যাইতে দেরি হইলে জাদুকর দে তাকে মায়ের, বাড়ির যাইতে দেরি হলে বাড়িতেও মারধর করে। এখন রাহেবের কাছে বিচার দায়ের করলো। ফাইদা তাসাহিরু দারাবাহু ফাশাকা যালিকা ইলা রাহিবি, রাহেবের কাছে অভিযোগ করলো যে আমাকে তো মারধর করে আপনার কাছে সময় দেই কারণে। ফাকালা ইযা খাশিতা সাহিরা ফাকুল হাবাসানি আহলি ওয়া ইযা খাশিতা আহলাকা ফাকুল হাবাসানি সাহিরু। তুমি যখন রাহেবের কাছ থেকে যখন তুমি জাদুর বিদ্যা পারদর্শী ওই উস্তাদের কাছে যাইবা, তখন বলবা বাড়িতে আমার দেরি হয়ে গেছে। আর যখন বাড়িতে যাইতে দেরি হয় তখন বাড়িতে বলবা আমার উস্তাদের কাছে আমার দেরি হয়ে গেছে, তাহলে আর কোনো সমস্যা নাই। এইভাবেই চলতে লাগলো। জাদুকরের কাছ থেকে জাদুবিদ্যা শিখে আবার রাহেবের কাছে গিয়া সুন্দর সুন্দর কথাগুলো বলে, সুন্দর সুন্দর কথাগুলো শিখে যাওয়া আসার পথে আসতেছে যাইতেছে, এমত অবস্থায় হঠাৎ করে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। কদ হাবাসাতিন নাস, হঠাৎ করে একটা অদ্ভুত প্রাণী রাস্তা বন্ধ করে দিল, মানুষের রাস্তা বন্ধ করে দিল, মানুষ চলাফেরা বন্ধ হয়ে গেল, যাইতে পারে না। ফাকাল আল ইয়াউমা আ'লামু সাহিরু আফদালু আমির রাহিব আফদালু। এবার ওই বালক চিন্তা করে আজকে পরীক্ষা হয়ে যাবে, আমার সাহের উস্তাদ সত্য নাকি আমার রাহেব উস্তাদ সত্য।
এই আলেম যার কাছে আমি বসি তিনি সত্য নাকি জাদুকর উস্তাদ সত্য, আজকে প্রমাণ হয়ে যাবে।
আলেম যার কাছে আমি তিনি সত্য নাকি জাদুকর আজকে প্রমাণ হয়ে যাবে।
এই কথা চিন্তা করে হাতের মধ্যে একটা পাথরের টুকরা নিল আর মনে মনে ভাবলো, আল্লাহর কাছে বলল, যদি আমার জাদুকর উস্তাদ যদি সত্য হয়ে থাকে তাহলে এই পাথর নিক্ষেপ করার সাথে সাথে যেন এই প্রাণীটা মারা যায়।
এই কথা চিন্তা করে হাতের মধ্যে একটা পাথরের টুকরা নিল আর মনে মনে ভাবলো, আল্লাহর কাছে যদি আমার জাদুকর উস্তাদ যদি সত্য হয়ে থাকে তাহলে এই পাথর নিক্ষেপ করার সাথে সাথে যেন এই প্রাণীটা মারা যায়।
এই কথা বলে যখন পাথরটা উপরের দিকে উঠাইছে, প্রাণীটা তার দিকে হাঁ করে তাকায় রয়েছে তাকে খাবার জন্য।
এই কথা বলে যখন পাথরটা উপরের দিকে উঠাইছে, প্রাণীটা তার দিকে হাঁ করে তাকায় রয়েছে তাকে খাবার জন্য।
এবার পাথরটাকে এই বলে নিক্ষেপ করেন, ফাআখাযা হাজারান ফাকাল আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিবি আহাব্বা ইলাইকা মিন আমরিস সাহিরি ফাকতুলহু হাদিহি দাব্বা।
এবার পাথরটাকে নিক্ষেপ করেন, হাজারান ইলাইকা মিন আমরিস সাহিরি ফাকতুলহু হাদিহি দাব্বা।
ওগো আল্লাহ, সাহেরের চাইতে যদি রাহেব ধর্মে পারদর্শী ওই ব্যক্তি যদি আপনার কাছে ভালো হয়, তাহলে আপনি এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত প্রাণীটাকে আপনি মেরে ফেলবেন।
ওগো আল্লাহ, সাহেরের রাহে ধর্মে ব্যক্তি যদি আপনার কাছে ভালো হয়, তাহলে আপনি এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত প্রাণীটাকে আপনি মেরে ফেলবেন।
হাত্তা ইয়ামদিন নাস, যাতে করে মানুষেরা চলাফেরা করতে পারে, রাস্তা যেন উন্মোচিত হয়ে যায়, রাস্তা যেন পরিষ্কার হয়ে যায়।
যাতে করে মানুষেরা চলাফেরা করতে পারে, রাস্তা যেন উন্মোচিত হয়ে যায়, রাস্তা যেন পরিষ্কার হয়ে যায়।
এই কথা বলে যখন পাথর নিক্ষেপ করলো, ফাকাতালাহা, এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত প্রাণীটা মারা যায়।
এই কথা বলে যখন পাথর নিক্ষেপ করলো, ফাকাতালাহা, এই পাথর নিক্ষেপের সাথে সাথে অদ্ভুত পানিটা মারা যায়।
সুবহানাল্লাহ। ওয়ামাদান নাস, সাথে সাথে রাস্তা যখন পরিষ্কার হয়ে গেল, মানুষেরা চলাচল শুরু করলো।
সাথে সাথে রাস্তা যখন পরিষ্কার হয়ে গেল, মানুষেরা চলাচল শুরু করলো।
যখন এই ঘটনা ঘটে গেল, জনসম্মুখে মানুষের কাছে সংবাদ পৌঁছে গেল, এই বালক অনেক কিছু পারে, অসাধ্যকে সাধন করেছি, এই বালক কুষ্ঠ রোগীকে ভালো করতে পারে, অন্ধ ব্যক্তিকে চোখে পাওয়ার দিতে পারে, চোখ ভালো করতে পারে, সব দিকে চলে গেল।
এই ঘটনা ঘটে গেল, মানুষের কাছে পৌঁছে গেল। এই বালক কিছু পারে, অসাধ্য সাধন করেছি, এই বালক রোগীকে ভালো করতে পারে, অন্ধ ব্যক্তিকে চোখে পাওয়ার দিতে পারে, চোখ ভালো করতে পারে, সব দিকে চলে গেল।
এই কথা বলার পরে যখন মানুষের কাছে সংবাদ চলে গেল, রাজদরবারের একজন মন্ত্রী ছিল, তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল।
বলার পরে যখন মানুষের কাছে সংবাদ চলে গেল, রাজদরবারের একজন মন্ত্রী ছিল, তার হয়ে গিয়েছিল।
ওই মন্ত্রী মোটা অঙ্কের হাদিয়া নিয়ে বালকের কাছে আসে, আসে বলল, বালক, শুনেছি তুমি নাকি অনেক বড় জাদুকর হয়ে গেছো, তুমি অনেক বড় জাদুবিদ্যা পারদর্শী, তোমার কাছে আমি আবেদন।
ওই মন্ত্রী হাদিয়া নিয়ে বালকের কাছে আসে, বালক অনেক হয়ে গেছো, অনেক বিদ্যা পারদর্শী, তোমার কাছে আমি আবেদন।
ফাসামিয়া জালিসাল লিল মালিকি, মালিক এই কথা শুনে কানা কদ আমিয়া, সে যেহেতু অন্ধ ছিল, ফাতাহু বিহাদায়া কাসীরা, অনেকগুলো হাদিয়া নিয়ে আসলো আর বলল, আমার চোখের পাওয়ার তুমি দিয়া দাও, সুস্থ করে দাও।
মালিক এই কথা শুনে কানা কদ আমিয়া, সে যেহেতু অন্ধ ছিল, ফাতাহু বিহাদায়া নিয়ে আসলো আর তুমি দিয়া দাও, দাও।
বালক ডাক দিয়া বলে, বাদশার অমন্ত্রী মহোদয়, সুস্থ করার মালিক আমি না, আমি কাউকে সুস্থ করতে পারি না।
বাদশাহ মহোদয়, মালিক আমি না, আমি কাউকে সুস্থ করতে পারি না, সুস্থ তিনি করেন আপনার মালিক আল্লাহ, তিনি আপনাকে দান করবেন।
সুস্থ তো তিনি করেন যিনি আপনার মালিক, আমার মালিক আল্লাহ, তিনি আপনাকে সুস্থ দান করবেন। আল্লাহর উপরে বিশ্বাস করুন আর ঈমান গ্রহণ করুন, আল্লাহ আপনার চোখের পাওয়ার ফিরাইয়া দিবেন।
আল্লাহর উপরে বিশ্বাস করুন, ঈমান গ্রহণ করুন, আল্লাহ আপনার চোখের পাওয়ার ফিরাইয়া দিবেন।
ওই মন্ত্রী যখন কালিমা পড়ল, ঈমান গ্রহণ করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পাওয়ার ফিরাইয়া দিলেন, পরিপূর্ণ সুস্থ হয়ে যায়।
ওই মন্ত্রী যখন কালিমা পড়ল, ঈমান গ্রহণ করলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পাওয়ার ফিরাইয়া দিলেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগের দিন ছিল অন্ধ, আজকে রাজদরবারে গেছে, চোখের পাওয়ার আছে।
আগের দিন ছিল অন্ধ, আজকে রাজদরবারে গেছে, চোখের পাওয়ার আছে।
অন্যদিন অন্যের সাহায্য নিতে হয়, আজকে নিজে নিজে গিয়া খুব বাহাদুরের সাথে তার আসনে বসে গেল।
নিতে হয়, নিজে নিজে গিয়া বাহাদুরের সাথে তার আসনে বসে গেল।
সবাই তো হতবাক, ব্যাপার কি?
সবাই তো ব্যাপার কি?
তোমার চোখ ভালো হলো কিভাবে?
তোমার চোখ ভালো হলো কিভাবে?
বাদশাহ বলতেছে, বাদশাহ বলতে এক পর্যায়ে তখন বলতেছে, আমার মালিক আমার আল্লাহ আমাকে ভালো করেছেন।
বাদশাহ এক পর্যায়ে তখন বলতেছে, আমার মালিক আমার আল্লাহ আমাকে ভালো করেছে।
যখন এই কথা বলতেছে তখন বাদশার মেজাজ গরম হয়ে গেছে।
যখন এই কথা বলতেছে তখন বাদশার মেজাজ গরম হয়ে গেছে।
কে, আমি ছাড়া কি তোমার কোনো মালিক আছে নাকি?
আমি ছাড়া কি তোমার কোনো মালিক আছে নাকি?
বলে হ্যাঁ, আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, তিনি হচ্ছে মালিক আল্লাহ, তিনি আমাকে চোখের পাওয়ার ফিরিয়ে দিয়েছেন।
বলে হ্যাঁ, আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, তিনি হচ্ছে মালিক আল্লাহ, তিনি আমাকে চোখের পাওয়ার ফিরিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আমার ভাইয়ারাম, এবার বাদশাহ তার উপর নির্যাতন শুরু করল।
আমার ভাইয়ারা, এবার বাদশাহ তার উপর নির্যাতন শুরু করল।
নির্যাতনের এক পর্যায়ে সহ্য করতে না পেরে বালকের কথা বলে দিল।
নির্যাতনের এক পর্যায়ে সহ্য করতে না পেরে বালকের কথা বলে দিল।
বালককে আনা হলো, বালকের উপরও নির্যাতন শুরু করে দিল।
বালককে আনা হলো, উপর নির্যাতন শুরু করে দিল।
বালক এক পর্যায়ে সহ্য করতে না পেরে তখন রাহেবের কথা বলে দিল।
বালক এক পর্যায়ে সহ্য করতে না পেরে তখন রাহেবের কথা বলে দিল।
রাহেবকে ডাকা হলো।
রাহেবকে ডাকা হলো।
রাহেবকে ডাকার পরে রাহেব যখন ইমান থেকে সরে যায় না, মন্ত্রীকেও হত্যা করে ফেলা হলো, রাহেবকেও হত্যা করে ফেলা হলো।
রাহেবকে ডাকার পরে রাহেব যখন ইমান থেকে সরে যায় না, মন্ত্রীকে হত্যা করে ফেলা হলো, রাহেবকেও হত্যা করে ফেলা হলো।
লম্বা ঘটনা সরে বলছি।
লম্বা ঘটনা সরে বলছি।
রাহেবকে হত্যা করে ফেলা হলো, মন্ত্রীকে হত্যা করা হলো।
রাহেবকে হত্যা করে ফেলা হলো, মন্ত্রীকে হত্যা করা হলো।
এবার বালকের পালা।
এবার বালকের পালা।
চিন্তা করে বালকের সামনে অনেক বয়স আছে, অনেক সুন্দর জীবন তার আছে, তাকে একটু সুযোগ করে দেওয়া হোক।
চিন্তা করে বালকের সামনে অনেক বয়স আছে, জীবন তার আছে, তাকে একটু সুযোগ করে দেওয়া হোক।
এবার বলা হলো, কয়েকজন লোককে বলল, যাও পাহাড়ের উপরে চলে যাও, পাহাড়ের উপরে গিয়া তালকিন করবা, যদি ইমান আনে তো ভালো, আর যদি ইমান যদি ছেড়ে না দেই তাহলে পাহাড় থেকে পাহাড়ের উপর দিকে নিচে নেবে, নিচের দিকে যখন নিক্ষেপ করবে সে এমনি মরে যাবে।
এবার বলা হলো, বলল, যাও পাহাড়ের উপরে চলে যাও, পাহাড়ের উপরে গিয়ে তালকিন করবা, আনে তো ভালো, আর ইমান ছেড়ে না দেই তাহলে পাহাড় থেকে পাহাড়ের উপর থেকে নিচে নেমে নিচের দিকে মরে যাবে।
এই কথা বলে যখন পাহাড়ের উপরে তাকে নিয়ে যাওয়া হলো, তাকে ইমান ছেড়ে দেওয়ার তালকিন তাকে করা হলো।
এই কথা বলে যখন পাহাড়ের উপরে তাকে নিয়ে যাওয়া হলো, তাকে ইমান ছেড়ে দেওয়ার তালকিন করা হলো।
তখন ওই বালক আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আয় আল্লাহ, আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমাকে সাহায্য করুন, তাদের হাত থেকে আপনি বাঁচান।
তখন ওই বালক আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা বিমা শি'তা, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমাকে সাহায্য করুন, তাদের হাত থেকে আপনি বাঁচান।
আল্লাহ দরবারে যখন বালক এই দোয়া করলো, সাথে সাথে পাহাড় নড়াচড়া শুরু করে দিল, সাথে যা ছিল সব পাহাড় থেকে ছিটকে পড়ে মারা গেল।
আল্লাহর দরবারে যখন বালক দোয়া করলো, সাথে সাথে পাহাড় নড়াচড়া শুরু করে দিল, যা ছিল সব পাহাড় থেকে ছিটকে পড়ে মারা গেল।
ওই বালকটা অক্ষত অবস্থায় রাজ দরবারে এসে হাজির হয়ে যায়।
ওই বালকটা অক্ষত অবস্থায় রাজ দরবারে।
বাদশা ডাক দিয়ে বলে, কি তুই মরিস নাই?
বাদশা ডাক দিয়ে বলে, মরিস নাই?
বলে, আমার আল্লাহ আমার রব আমাকে হেফাজত করেছেন।
আল্লাহ আমার রব আমাকে হেফাজত করেছেন।
বলে, তোর সাথে যাদেরকে পাঠাইছিলাম ওদের কি অবস্থা?
বলে তোর সাথে যাদেরকে পাঠাইছিলাম ওদের কি অবস্থা?
বলে, তারা একটাও নাই, সব শেষ।
বলে তারা একটাও নাই, সব শেষ।
এবার আরেক বাহিনীকে পাঠাই হলো সমুদ্রে, সমুদ্রের মাঝখানে নিবা, তালকিন কলবা, যদি ইমানটা ছেড়ে দেই তো ভালো, আর যদি ছেড়ে না দেই তাহলে তাকে সমুদ্রের মাঝখানে নিক্ষেপ করবে, সে মারা যাবে।
এবার আরেক বাহিনীকে পাঠাইলো সমুদ্রে, সমুদ্রের মাঝখানে নিবা, তালকিন করবা, যদি ইমানটা ছেড়ে দেই তো ভালো, আর যদি ছেড়ে না দেই তাহলে সমুদ্রের মাঝখানে মারা যাবে।
সমুদ্রের মাঝখানে যখন তাকে নিয়ে যাওয়া হলো,
মাঝখানে যখন নিয়ে যাওয়া হলো,
তখন আল্লাহর দরবারে বালক দোয়া করে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আয় আল্লাহ, আপনি আমাকে যেইভাবে হোক এখান থেকে উদ্ধার করেন, ব্যবস্থা করেন।
তখন আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহুম্মা
এই কথা বলার সাথে সাথে সমুদ্রের ভিতরে উত্তাল শুরু হয়ে গেল, নৌকা ডুবে গেল, সব মারা গেল। অক্ষত অবস্থায় বাদশার দরবারে ওই বালক এসে হাজির হয়ে যায়। বাদশা ডাক দিয়ে বলে, কিরে, এখনো মরিস নাই? বলে, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছেন। বলে, তোর সাথীরগুলো কোথায়? বলে, একটাও নাই, সব শেষ। সুবহানাল্লাহ। এবার ওই বালক ডাক দিয়ে বলে, আপনি কি আমাকে মারতে চান নাকি? বলে, হ্যাঁ, তোকে তো মারার দরকার, নতবা আমার বাদশাহী সব শেষ হয়ে যাবে। বলে, আমাকে যদি মারতে চান তাহলে আমি আপনাকে পরামর্শ দেই, বুদ্ধি দেই। তাজমাউন নাসা ফি সাঈদিন ওয়াহিদিন, আপনি মানুষদেরকে একটা ময়দানে একত্রিত করবেন। ওয়া তাসলুবুনি আলাইয়া জিজইন সুম্মা তাখুযু সাহমান সুম্মা তাদাউ সাহমা ফি কাবিদিল কাউসি সুম্মা তাকুলু বিসমিল্লাহি রাব্বিল গুলাম। আপনি সব একত্রিত করার পরে মানুষের জনসম্মুখে তখন ধনুকের উপরে তীর নিবেন আর আমার দিকে তীর ছুড়বেন। এই কথা বলে বিসমিল্লাহি রাব্বিল গোলাম, ওই গোলামের রবের নামে আমি তীর ছুড়লাম। এই কথা বলে যখন আমার দিকে তীর নিক্ষেপ করবেন, তখন আমাকে মারা সম্ভব হবে, আমাকে মারতে পারবেন। লোক একত্রিত করা হলো জনসম্মুখে। বাদশাহ ওই গোলামের কথা অনুযায়ী বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে যখন তার দিকে তীর ছুড়ে মারা হলো, ওই বালক শেষ হয়ে গেল, বালক মরে গেল। কিন্তু ওই ময়দানে যারা একত্রিত হয়েছিল, উপস্থিত হয়েছিল, সবাই বুঝতে পারল যে বালকের যে রব, ওই রবেই হলো সত্য। ফাকালান নাসু আমান্না বিরব্বিল গোলাম। উপস্থিত সবাই একযোগে বলতে আরম্ভ করলো, আমরা ওই বালকের রবের উপরে ঈমান গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। বাদশাহ বলে, সর্বনাশ, একটাকে প্রতিহত করার জন্য চেষ্টা করেছিলাম, এখন দি পুরা এলাকার মানুষ একসাথে কালিমা পড়েছে, কি করা যায়? বাদশাহ এবার খন্দক খনন করল, আগুন প্রজ্বলিত করলো, সবাইকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হলো। একজন একজন করে আগুনের ভিতরে মরতেছে। একজন মহিলা আগুনের ভিতরে পড়তে ইতস্তত বোধ করছিল। হাত্তা জাআত ইমরাতুন ওয়া মাআহা সাবিয়্যুন লাহা, ওই মহিলার একটা শিশু বাচ্চা ছিল তার কোলে। ওই বাচ্চাটা মহিলাকে ডাক দিয়া বলেন, ফাকালা লাহাল গুলামু ইয়া উম্মা ইসবিরি ফাইন্নাকা আলাল হাক্কি। ও মা, আগুনে পড়তে কেন আপনি ইতস্তবোধ করছেন? আপনি তো হকের উপরে আছেন, সুতরাং আপনি যদি আগুনে পড়েন, আপনার জন্য আগুনটা ফুলের বাগান বানিয়ে দিবেন। জোরে বলেন কে?
এইভাবে সবাইকে হত্যা করে ফেলা হলো। আমার ভাইয়েরা, এই জন্য মুসলিম শরীফের এই হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, যদি আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি, ভরসা করতে পারি, আল্লাহ পাক কঠিন বিপদেও আমাদেরকে হেফাজত করবেন। এই জন্য আল্লাহুম্মা কফিনিহিম বিমা শিতা, এই দোয়াটি দৈনিক যদি আমরা 100 বার পড়ি, অথবা 5 ওয়াক্ত নামাজের পরে যদি আমরা এই দোয়াটা 21 বার পড়ি, যে কোনো কঠিন বিপদের সময় আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ পাক আমাদেরকে বিপদ, মুসিবত, টেনশন, পেরেশানি থেকে হেফাজত করবেন। এজন্য বিপদের মুহূর্তে আমরা তাওয়াক্কুল করব একমাত্র কার উপরে? আল্লাহর উপরে। তাহলে আল্লাহর সাহায্য পাওয়ার উপায় ছয়টার ভিতরে আমরা 1 নম্বর আলোচনা করলাম ঈমান ও তাকওয়া। ঈমান ও তাকওয়া কোনো ব্যক্তি যদি অর্জন করতে পারে, আল্লাহর সাহায্য পাইবে। 2 নম্বর হলো সবর, কোনো ব্যক্তি ধৈর্য ধারণ করলে আল্লাহর সাহায্য পাবে। 3 নম্বর, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করে, তাহলে ওই ব্যক্তি আল্লাহর সাহায্য পাবে। এই তিনটা এই জুম্মায় আলোচনা করা হলো, বাকি তিনটা ইনশাল্লাহ আগামী জুম্মায় আলোচনা করা হবে। আল্লাহ পাক সে পর্যন্ত আমাদের হায়াতকে কবুল করুক। আমরা সকলে পড়ছি আমিন।